আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবার ঈদ কেমন কাটলো? আশা করছি সবার ঈদ ভালোই কেটেছে। এবারের ঈদে আসলে ওইরকম কোথাও বের হওয়া হয়নি, কারণ তাকরিম খুবই অসুস্থ, ও খুব ঠান্ডা লেগেছে। ঈদের দিন, ঈদের পরের দিন আমি আসলে কোথাও বের হইনি। এদিক দিয়ে তাকরিমের বাবা বারবার বলছিল বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, চলো কোথাও বের হই। আসলে তাকরিমের কথা ভেবেই কোথাও বের হইনি। তাকরিমের বাবার বাসায় বসে থাকতে থাকতে খুব বোর হয়ে যাচ্ছে। ও বলছিল যে চলো একটু বাহিরে যাই, তাই সবাই মিলে সন্ধ্যার পর একটু বাহিরে বের হলাম। আসলে যে গরম পড়েছে, দিনের বেলা বাহিরে বের হওয়া খুবই কষ্টকর। এর জন্য সন্ধ্যার পরে রাস্তা ফাঁকা থাকে আর পরিবেশটাও ঠান্ডা থাকে, এর জন্য সন্ধ্যার পরে বের হওয়াই বেশি ভালো। আর আজকের আবহাওয়াটা খুব ভালো ছিল, বাতাস ছিল, একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। সন্ধ্যার পরে রিক্সা দিয়ে ঘুরতে ভালোই লাগছিল। আমরা মাগরিবের নামাজ পড়েই বের হয়েছিলাম। এই সময় রাস্তাও বেশ ফাঁকা ছিল আর ওয়েদারটা ভালো থাকার কারণে বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। তাকরিম বাহিরে বের হয়ে খুব খুশি, আর ও আকাশের চাঁদটা দেখছিল। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ছিল যে আমি আমার সাথে সাথে চাঁদও যাচ্ছে। আজকেও তেমনটাই মনে হচ্ছিল যে আমিও যাচ্ছি, চাঁদও যাচ্ছে। আসলেই সত্যি ছোটোবেলায় এটা ভেবে যে কত খুশি হতাম, তাই না? আপনারাও হয়তো এটাই ভেবেছেন ছোটো সময়। তাকরিমও চাঁদ দেখে বলতে চেষ্টা করছিল আয় আয় চাঁদ। ও তো আসলে কথা বলতে পারে না, একটু একটু বলার চেষ্টা করে। তো আমি সবসময় চাঁদ দেখে ওকে বলতাম আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায়, এটাই ও বলতে চেষ্টা করছিল বারবার। আর চাঁদটা দেখেও খুবই খুশি হয়েছিল। আমরাও ভাবছিলাম একটু ঘোরাঘুরি করে দেন কোথাও বসবো, কারণ রাতের আবহাওয়াটা অনেক সুন্দর, এর জন্য রিক্সা করে ঘুরতে ভালোই লাগছিল। আসলে রিক্সা দিয়ে ঘুরতে কিন্তু এমনিতেই খুব ভালো লাগে, তার মধ্যে যদি আবহাওয়াটা একটু ভালো হয় তাহলে তো কথাই নেই। যাই হোক, দেখতে দেখতে আমরা মোটামুটি রেস্টুরেন্টের কাছাকাছি চলে আসছি। আর এটা হচ্ছে মির্জা আজম চত্বর। যারা জামালপুরে থাকেন তারা অবশ্যই এই জায়গাটা চিনবেন। রাতের বেলা এই চত্বরটা দেখতে খুবই সুন্দর, আর এখানে কিছু লাইটিং করা হয়েছে, এর জন্য আরও বেশি ভালো লাগছিল। আমরাও সব ঘুরে টুরে চলে এসেছি। আমরা যে রেস্টুরেন্টটাতে বসবো এটা ছিল স্পাইসি ড্রাগন, জামালপুর মির্জা আজম চত্বর থেকে একটু দূরে। আর রেস্টুরেন্টে আসার পর তো আমার ছেলে একদমই বসতে চাচ্ছিল না, শুধু এখানে সেখানে ঘোরাঘুরি করবে। ওই যে দেখেন আমার বাবাটা কী করছে, ওকে একদমই আমার কাছে বসাতেই পারছিলাম না। ওর বাবা খুব টানাটানি করছিল যে চলো মা যাই। একটু ছবি তুলতে চাচ্ছিলাম, এখানে একটা ছবি তোলার কর্নার ছিল, সেখানেও সে ছবি তুলবে না, সে শুধু ঘুরবে। আর আমাদের সঙ্গে যে একটু একটু খাওয়া দাওয়া করবে সেটাও করে না, এসে শুধু ও বিরক্তই করে। আর রেস্টুরেন্টে কোনো বাচ্চা থাকলে ও সেই বাচ্চার পেছনে লেগে থাকে, সে বাচ্চা কী করে না করে এগুলো সব তাকায় তাকায় দেখে আর সেই বাচ্চার কাছে যাবে। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আসলে পরিবারের সবাই মিলে কোথাও একটু বের হয়ে একটু বসে গল্প করা, আড্ডা দেওয়া, হালকা পাতলা কিছু খাওয়া, এটাই তো আসলে আনন্দ, এটাই পরিবারের মানে, তাই না? এদের স্যুপটা খুবই ইয়ামি ছিল, খুবই টেস্ট লেগেছে খেতে। আমরা এদিক দিয়ে খাচ্ছিলাম, আর ওই যে দেখেন আমার বাবাটা কী করছে, ও শুধু জামা টানবে, দুষ্টুমি করবে, এগুলোই হচ্ছে ওর কাজ। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় না করছি, এখানেই বিদায় নিচ্ছি আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।